বিশে নভেম্বর ডাবর গুলাবারি ফ্রেশ ক্যালেন্ডার ফাইনাল অডিশন অনুষ্ঠানের উদ্যোগে কলকাতার নামকরা দ্য পার্ক হোটেলে এগারো জন ফাইনাল প্রতিযোগীকে নিয়ে একটি রোশনাময় সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় এই অনুষ্ঠানে পিআর সংস্থা ক্যান্ডিড কমিউনিকেশনের ডিরেক্টর পারমিতা ঘোষ অভিনেতা ফলেক রশিদ রয় প্রখ্যাত ফ্যাশন ডিজাইনার ইন্দ্রনীল মুখার্জি ও মডেল রাজগুপ্ত উপস্থিত ছিলেন তাদের উপস্থিতি এই অনুষ্ঠানকে আরো আকর্ষিত করে তোলেন এদিন টলিউড কুইন কণিকা বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন This is again, we have Tabor with us, so it's Tabor Gulabari Base Calendar Edition 11, powered by Wise Host, Decoy, our fabric, and A So again, equal amount of uh, presence, equal amount of participation. I would first of all like to thank uh, my technical partner, Dabur, to be associated with us for the second consecutive year. Thank you so much. Uh, of course, I have uh, Mr. Tapesh Kumar and Mr. Abhinoda, who's part of uh, the Double team, uh, marketing and uh, trade activation. And on the extreme left is Mr. Vedram Singh, uh, the director for Wise Host, who's a powered by partner. And then, of course, the known faces. We have Paromita Ghosh, director and communication. Uh, she is also the PR and media partner for FACE. We have the most, and of course, I would not say she's my wife again, but then uh, actor, model, and a part of the FACE team, marketing team, Falak Roy. We have Raj Gupta, model an actor. And finally, Indraveen Mukherjee, the most prominent figure. So, approximately, contestants choose We had about over 700 plus contestants uh, registrations. we had called about 200 people for being a part of the final auditions. And from where the judges have selected about 50, if I got the number correct, about 50 contestants. And they will be going ahead with the grooming and the workshop as always. डिसेंबर मार्च में वी शूट डी कैलेंडर विथ इस कंटेस्टेंट्स एक बार एक ता डिफरेंट थिंग विच वी गोंग डू आई थिंक दिस इस समथिंग विच इज वर्थ मेंटियनिंग इज़ वी गोंग टू हैव टू टो सेपरेट सेगमेंट्स एक ता प्राइमरीली जिता डी फैशन कैलेंडर जितना बोती वर्षों कोडे था कि एक बार हमार other and around. And I'm happy to be here to be very honest. And uh, I'm pretty much new to this uh, everything, the entire thing. I do not belong to this. And I feel very joyous and happy. Uh, I've been roaming around seeing people uh, uh, a different overwhelming uh, we as wives who redefine uh, the catering industry in Kolkata. art. এগারো বছর চলা কিন্তু খুব কঠিন একটা কাজ এবং একটা ব্র্যান্ড এস্টাবলিশ করা এগারো বছর ধরে নীল রয় ইন্দ্রনীল মুখার্জি পারমিতা কৌশব সাইকিয়া ফালাক এদের মানে আমি বলবো অক্লান্ত পরিশ্রমে একটা ব্র্যান্ড তৈরি হয়েছে এবং যেখানে নিউ জেনারেশন আমাদের নিউ জেনারেশন স্বপ্ন দেখে কিন্তু স্বপ্ন যদি দেখে থাকে কেউ সেই প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছে এরা প্ল্যাটারটা তৈরি করে দিয়েছে এরা এবং আমি এদের বিভিন্ন সেশনে দেখেছি খুব সুন্দর করে গ্রুমিং করানো হয় আর বাচ্চারা প্রপারলি শিখে একটা জায়গায় পৌঁছবে সুন্দর করে একটা নিজেদের ভবিষ্যৎ গড়তে পারবে এটা তো ভীষণ আমি বলবো দারুণ একটা প্রচেষ্টা এবং তার এগারোতম এডিশনে এসে আমার দারুণ লাগছে আশা করছি নতুন কিছু ট্যালেন্ট এগিয়ে আসবে এবং এর আগেও এসেছে এফএস থেকে এবং তারা সুপার ডুপার স্টার কলকাতা শহরের কলকাতায় পশ্চিমবঙ্গের মুখে এই মুহূর্তে এবং এই এডিশনেও হয়তো অনেক বড় অনেক ট্যালেন্টেড ছেলেমেয়েরা এগিয়ে আসবে থ্যাংক ইউ অডিশনের সবে শেষ হল সকাল এগারোটা থেকে অডিশন শুরু হয়েছিল এই মাত্র শেষ হলো বিকেল চারটে সো ডেফিনেটলি খুব হ্যাপি ভালো কনটেস্টেন্স পেয়েছি এবং তাদেরকে নিয়ে এবার মাজা করার আমাদের সময় সো দ্যাট উই ক্যান টেক দেম ক্লোজার টু দেয়ার ড্রিমস অ্যান্ড নিজে একজন আমি অ্যাক্টার নিজের ক্যারিয়ারটা শুরু করেছিলাম মডেলিং দিয়ে সুতরাং আমি আরও পার্সোনালি ভালোভাবে বুঝতে পারি যে কীরকমের নার্ভাসনেস কীরকমের চাপ কীরকমের টেনশনই ওরা আসে সো খুব ভালো লাগে যে মানুষ স্বপ্ন দেখে আর তাকে পূর্ণ করারও সাহস রাখে আর এই সাহসটাই আমি ওদেরকে দিতে চাই আর যারা এবারটা যদি যারা না পায় তাদের জন্য এটাই আমার কামনা রইলো যে প্লিজ ট্রাই এগেন ফর নেক্সট ইয়ার নিজেকে আবার রেক্টিফাই করো ফিডব্যাক দেওয়া হবে কেন তোমরা সিলেক্ট হও সেইগুলোর সেগুলোর উপরে কাজ করো অ্যান্ড এম শর নেক্সট ইয়ার আবার তোমাদের সাথে দেখা হবে এবং তোমরা ডেফিনেটলি সিলেক্ট হবে ফলক ফলক রশিদ রয় ডাবর গুলা বাড়ি ফেস ক্যালেন্ডার এটা ইলেভেন্থ ইয়ার আমরা যখন ফেস ক্যালেন্ডার কনসিভ করেছিলাম এবং লাস্ট ইয়ার যখন আমরা দশ বছর সেলিব্রেট করেছিলাম আমরা কিছু ভ্যালিউজ খুঁজছিলাম নতুন প্রজন্মের অ্যাক্ট্রেস মডেল এবং অ্যাঙ্কারের মধ্যে এবং গত বছর আমরা যেটা রিয়েলাইজ করলাম সেটা হচ্ছে দিনে দিনে ফেস ক্যালেন্ডার একটা এমন জায়গায় পৌঁছেছে যেটা ইন ইটসেলফ একটা এখন প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে মানে ধরুন আপনি হয়তো দেখবেন আজকে যে বনগা থেকে লোক এসছে মণিপুর থেকে লোক এসছে শিলং থেকে লোক এসছে শিলিগুড়ি গুয়াহাটি ভুবনেশ্বর তো হামেশাই আসে সো বেসিক্যালি আজকে আমাদের শহরকে ছাপিয়ে ফেস ক্যালেন্ডার কিন্তু অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া ছড়িয়ে গেছে উই আর আজকে আমরা সকাল থেকে আর হিয়ার সিন্স নাইন ও ক্লক আমরা দুশোর ওপর কন্টেস্ট্যান্টকে আমরা আজকে অডিশন করেছি করার পর এখন এই যে আমি সংবাদ মাধ্যমের বন্ধু বান্ধবদের আমরা ডেকেছি আমরা এখন তিরিশ জনের নাম নেব এই তিরিশ জনকে আমরা এক মাসের কঠোর একটা গ্রুমিং প্রসেসের মধ্যে দিয়ে ফেলবো যেখান থেকে বারোটা ক্যালেন্ডার ফেস বেরোবে এবং আপনারা খুব ভালো করেই জানেন যে গত দশ বছরে ফেস ক্যালেন্ডার থেকে কি ধরনের মুখ বেরিয়ে এসছে শন ব্যানার্জি থেকে স্বস্তিকা দত্ত থেকে আকবর হাসান থেকে অন্তঃশীলা ঘোষ থেকে এভরি ইয়ার উই গেট গার্লস অ্যান্ড বয়েজ যারা আমাদের টেলিভিশন ইন্ডাস্ট্রির দাপিয়ে বেড়াচ্ছে এটাই আমাদের ফেস ক্যালেন্ডারের জিত এটাই আমাদের পিস ক্যালেন্ডারের অ্যাচিভমেন্ট যে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পেরেছি যেখানে গ্রামে হোক গঞ্জে হোক শহরে হোক একটি মেয়ে বা একটি ছেলে যাদের রুপলি পর্দায় কাজ করার ইচ্ছা আছে কিন্তু জানে না তারা প্রসেসটা কি তারা খুব সাকসেসফুলি এখন ফেস ক্যালেন্ডারে এনরোল করতে পারে আমাদের কাছে আসতে পারে আমরা তাদেরকে শেখাচ্ছি একটা প্রসেসের মধ্যে দিয়ে তাদেরকে গ্রুমিং করছি এবং ক্যালেন্ডারে লঞ্চ করার পর তাদের সামনের ক্যারিয়ারটাও আমরা উইথোল্ড করছি আমরা ওদেরকে বিভিন্ন অপরচুনিটিস দিচ্ছি ফর টেলিভিশন সিরিয়ালস ফর মুভিজ ফর র্যাম্প শোজ ফর ইভেন্টস এবং সেখান থেকেই আজকে আমাদের এই এগারো বছরের কন্টেন্টটা তৈরি হয়েছে আমাদের এই ট্যালেন্ট পুলটা তৈরি হয়েছে এবছর আমাদের ইলেভেন্থ ইয়ার কমপ্লিটলি রিবুট আমরা একটা নতুন স্পার্ক খুঁজছি কারণ দশ বছর আমরা কিছু ভ্যালিউজ নিয়ে এগিয়েছি এবছর আমরা নতুন স্পার্ক খুঁজছি এবছর আপনারা দেখবেন দ্যাট ইন অ্যাডিশন টু টুয়েলভ ক্যালেন্ডার ফেসেস আমরা একটা কন্টেন্ট প্ল্যাটফর্মও লঞ্চ করছি অমিতা ঘোষ ডাইরেক্ট ক্যান্ডেট কমিউনিকেশন অ্যান্ড কনসালটেন্ট মার্কেটিং ফর পেস কলকাতা থেকে মানুষ বসুর রিপোর্ট চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে চেতনা বার্তা তা জেগে থাকে জাগিয়ে রাখে